আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সানোয়ার আলম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল হুমকি দিয়েছেন যে তিনি নাইজেরিয়াতে আক্রমণ করবেন। আফ্রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ নাইজেরিয়া। নাইজেরিয়ার অর্থনীতিও আফ্রিকার অনেকগুলো দেশের চেয়ে খুবই শক্তিশালী। এই নাইজেরিয়াতে কেন ট্রাম্প আক্রমণ করতে চাইছেন? তিনি বলছেন যে নাইজেরিয়াতে বিভিন্ন ধরনের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আছে যারা নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর আক্রমণ করেন। সেই খ্রিস্টানদের উপর আক্রমণ যদি বন্ধ না হয় তাহলে তিনি খ্রিস্টানদের রক্ষায় যুদ্ধ পরিচালনা করবেন। এই জন্য তিনি তার সেনাবাহিনীকে, পেন্টাগনকে অলরেডি আদেশও দিয়েছেন, এরকম কথাবার্তা বলেছেন। এখন হঠাৎ করে যেখানে কোনো ধরনের এ ধরনের কোনো বড় ধরনের খবর আমরা দেখিনি যে নাইজেরিয়াতে ব্যাপক পরিমাণে খ্রিস্টানদের উপর আক্রমণ করা হচ্ছে, তিনি বলছেন যে নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর অনেক বেশি আক্রমণ করা হচ্ছে, প্রায় দুই হাজার তিন হাজার খ্রিস্টান সেখানে আক্রান্ত, যেটা বিশ্বের, তার কথা অনুযায়ী যে বিশ্বের টোটাল যদি চার হাজার খ্রিস্টান আক্রান্ত হয় এক বছরে, তার তিন হাজারই হচ্ছে নাইজেরিয়াতে। কিন্তু এ ধরনের কোনো ডাটা কোনো রিপোর্টে আসে নাই এখনো পর্যন্ত। এর আগে আমি বলেছিলাম যে ট্রাম্প মিথ্যার উপরে ভিত্তি করে তার তিনি মিথ্যাটাকে সত্যের মতো করে প্রচার করে নিজের জন্য নিজের প্রচার এবং নিজের যে চাওয়া বা চাহিদা সেটা পূরণ করতে চাচ্ছেন। এখানেও তিনি এই কাজটা করলেন। তাহলে এখানে এই যে মিথ্যার উপরে ভিত্তি করে তিনি একটা প্রচারণায় আসলেন, কারণ কি? নাইজেরিয়া কেন গুরুত্বপূর্ণ? দেখুন, ট্রাম্প যেভাবে বলেছেন যে নাইজেরিয়াতে ইসলামিক স্টেট সন্ত্রাসী গ্রুপ অনেক বেশি আক্রমণ করছে খ্রিস্টানদের উপরে, সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া দরকার। এখন যদি খ্রিস্টানদের অথবা মানুষের জীবনের প্রতি খুব বেশি ট্রাম্পের আগ্রহ থাকতো, তাহলে ইতিমধ্যে সুদানে তিনি সৈন্য পাঠাতেন। সুদানে যেভাবে যে পরিমাণে গত দুই সপ্তাহে হাজার হাজার মানুষ মারা হয়েছে, যাদেরকে স্যাটেলাইট থেকে স্যাটেলাইট চিত্রে সরাসরি দেখা গেছে যে মানে লাশের পর লাশ, যেটা সারা বিশ্বের সব গণমাধ্যমে স্পষ্টভাবে এসেছে, সেটাকে তিনি হাইলাইট না করে, সেটার জন্য তিনি কান্নাকাটি না করে কেন নাইজেরিয়াতে? নাইজেরিয়া কেন গুরুত্বপূর্ণ? নাইজেরিয়া গুরুত্বপূর্ণ হচ্ছে আফ্রিকায় সবচেয়ে বড় আহ তেলের খনি হচ্ছে নাইজেরিয়াতে, গ্যাসের খনি হচ্ছে নাইজেরিয়াতে। আফ্রিকা না শুধু, বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদন এবং রপ্তানিকারক দেশের মধ্যে একটি হচ্ছে নাইজেরিয়া। বিশ্বের সবচেয়ে বেশি গ্যাস উৎপাদন এবং রপ্তানিকারক দেশের মধ্যে একটি হচ্ছে নাইজেরিয়া। নাইজেরিয়া গত কয়েকদিন আগে বা কয়েক মাস আগে ঘোষণা দিয়েছে যে সে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল, যেটা সেটা উৎপাদন এবং নিজের দেশে সেটাকে রিফাইন করার জন্য দেশে শিল্প কারখানা তৈরি করবে এবং সেটার জন্য প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের বিনিয়োগ টানবে সে বাইরের থেকে। এরকম একটা প্রকল্পের ঘোষণা দিয়েছে নাইজেরিয়া। আপনারা জানেন যে ট্রাম্প দুইটা বিষয়ের পিছনে দৌড়াচ্ছে। একটা হচ্ছে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল চীনের বাইরে যেই সমস্ত জায়গা আছে সেগুলোকে সে যে কোনোভাবেই হোক কবজা করতে চাচ্ছে এবং সেটার অংশ হিসাবে কখনো কানাডাকে নিজের অঙ্গরাজ্য বলছে, কখনো গ্রিনল্যান্ডে আক্রমণ করবে বলছে, কখনো ভেনেজুয়েলায় আক্রমণ করবে বলছে, কখনো কিউবাতে আক্রমণ করবে বলছে, কখনো অন্য কোনো দেশকে টার্গেট করছে। আবার আরেকটা হচ্ছে চীনের সাথে ভারতের সাথে যেই সমস্ত দেশের শক্তিশালী ব্যবসা আছে, বাণিজ্য আছে এবং যেই সমস্ত দেশের যেসব দেশ এদের কাছে জ্বালানি বিক্রি করে সেসব দেশকে তিনি টার্গেট করছেন। যেমন ভেনেজুয়েলা, চীনের জ্বালানি রুটকে কেটে দেওয়ার জন্য ভেনেজুয়েলাকে তিনি টার্গেট করছেন। তিনি সরাসরি বলছেন ভেনেজুয়েলাতে আমি আক্রমণ করব। তো এই যে আক্রমণ করব, এটা তার হুমকি। এই হুমকির পেছনে তিনি কয়েকটা জিনিস চাচ্ছেন। একটা হচ্ছে আমার সাথে চুক্তি করো, আমার সাথে ব্যবসা করো, আমাকে সবচেয়ে বেশি দাও, আমি সবচেয়ে কম দামে সবচেয়ে বেশি জিনিস তোমার কাছ থেকে কিনবো, এবং তোমার এই যে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস আছে যেগুলো, যেটা এখনো পর্যন্ত ব্যাপক পরিমাণে বিশ্বে উৎপাদন হচ্ছে না চীনের বাইরে, সেখানে আমি ক্ষমতা খাটাবো। দেখুন, নাইজেরিয়ার যদি আমরা আহ খনিজ সম্পদের দিকে তাকাই, পুরো দেশটা হচ্ছে খনিজ সম্পদে ভরপুর, ব্যাপক পরিমাণে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ হচ্ছে নাইজেরিয়াতে। এর অনেকগুলো সে উত্তোলন করে বিক্রি করছে, অনেকগুলো এখনো পর্যন্ত উত্তোলন করছে না, করতে পারছে না, সে ধরনের টেকনোলজি নিয়ে আসতে পারছে না। এই নাইজেরিয়া যে সমস্ত জিনিস উৎপাদন করছে সেই দিক থেকে তার সাথে সবচেয়ে ভালো ব্যবসায়িক সম্পর্ক কাদের সাথে? নাইজেরিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যবসায়িক পার্টনার একটা হচ্ছে নাইজেরিয়া যেগুলো উৎপাদন করছে সেগুলো কার কাছে বিক্রি করছে, আর নাইজেরিয়া কার কাছ থেকে কিনছে। নাইজেরিয়া সবচেয়ে বেশি কিনছে চীনের কাছ থেকে, ভারতের কাছ থেকে, বেলজিয়ামের কাছ থেকে, তারপরে হচ্ছে আমেরিকা, মাল্টা, সংযুক্ত আরব আমিরাত, ফ্রান্স, নেদারল্যান্ড, জার্মানি, ব্রিটেন। অর্থাৎ চীন ভারতের পরে নাইজেরিয়ার সাথে সবচেয়ে বড় ব্যবসায়িক সম্পর্ক হচ্ছে ইউরোপের। সেখানে আমেরিকা অনেকটা পিছিয়ে আছে।
নাইজেরিয়া যাদের কাছ থেকে কিনছে। আবার নাইজেরিয়া যাদের কাছে বিক্রি করছে সেটার মধ্যে আমেরিকা মোটামুটি এগিয়ে আছে। এখন আমেরিকা চাইছে এই যে চীন, ভারত, ইউরোপের যে একক আধিপত্য নাইজেরিয়ার বাজারের উপরে, সেখানে আমেরিকা এক নম্বরে আসুক, এবং সেটার জন্য নাইজেরিয়ার সাথে সে বিভিন্ন ধরনের ব্যবসায়িক চুক্তিও করতে চাইছে। সেই ব্যবসায়িক চুক্তিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে বড় দুইটা দেশ, একটা হচ্ছে চীন আর একটা হচ্ছে ভারত। চীন ভারতের সাথে আমেরিকা যেভাবে যতটুকু বাণিজ্যিক যুদ্ধ, তারপরে হচ্ছে শুল্ক আরোপ করা, শুল্ক নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব, এগুলোর মাধ্যমে নিজের সাথে আহ ব্যবসায় একটা রফা দফায় নিয়ে আসার যে পরিকল্পনা করছে ট্রাম্প, সেটা সে অনেকটা সফল, একেবারে যে ব্যর্থ সেটা না, অনেকটাই সফল। চীনের সাথে তার অনেকগুলো বিষয় রফা দফা হয়েছে, কিন্তু তারপরেও এটা ক্ষণস্থায়ী সমাধান। দীর্ঘস্থায়ী সমাধানের জন্য তার যে পরিমাণে আগামীর দিনের টেকনোলজির জন্য যে জিনিসগুলো দরকার, এনার্জি দরকার ব্যাপক পরিমাণে, এনার্জি এনার্জি ছাড়া আগামীর দিনের টেকনোলজি চলবে না। যেমন সৌদি আরব এখন কি করছে, সৌদি আরব এখন বলছে সে এনার্জি সেক্টরে এবং এআই সেক্টরে ব্যাপক পরিমাণে ইনভেস্ট করবে, ডাটা সেন্টার করবে সে সেখানে। ডাটা সেন্টার মানে হচ্ছে সে ব্যাপক পরিমাণে বিদ্যুৎ খাওয়া একটা জায়গা। তো এই ব্যাপক পরিমাণে বিদ্যুৎ উৎপাদনের জন্য যে জিনিস দরকার, ট্রাম্প এমনি এমনি বলছেন না যে হচ্ছে এই সবুজ জ্বালানি সবুজ জ্বালানি বলে ইউরোপ যেভাবে হচ্ছে মানে কি বলে আহ একটু সুশীল হওয়ার চেষ্টা করছে, বিশ্ব সেখানে নেই। সবুজ জ্বালানি দিয়ে এই যে ব্যাপক পরিমাণে ডাটা সেন্টার গুলোর জ্বালানি দরকার, সেটা এই সবুজ জ্বালানির মাধ্যমে পুরোটা সাপ্লাই দেওয়া সম্ভব না। এ কারণে তার কথা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের ইউরেনিয়ামের উপরে নির্ভরশীল হতে হবে, এখনো পর্যন্ত আমাদের তেলের উপরে নির্ভরশীল থাকতে হবে, গ্যাসের উপরে নির্ভরশীল থাকতে হবে, সেখান থেকে ব্যাপক পরিমাণে জ্বালানি আসবে, গেল এটা। দ্বিতীয় হচ্ছে এআই টেকনোলজিতে বা নেক্সট টেকনোলজি যেগুলোই আসুক সেগুলোতে যদি কোনো দেশ অগ্রসর হতে চায় তার দরকার হবে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস, যেগুলো আসলে একটা সময় পর্যন্ত অনেক গুরুত্ব পায়নি, কিন্তু এখন টেকনোলজি যত এগুচ্ছে, আপনি যত ধরনের চিপের উপরে নির্ভর করে যেই সমস্ত জিনিস তৈরি করছেন, আর এখন পুরোটাই তো এটা, আপনি আমি পুরোটাই হচ্ছে রোবোটিক্স এবং এআই টেকনোলজি দিয়ে ঘেরা পুরোপুরি। আপনি বলতে পারবেন না যে আমি গ্রামে আছি আমি এআই টেকনোলজি দিয়ে ঘেরা না, আপনি পুরোপুরি এই টেকনোলজি যে জিনিসটাকে সবচেয়ে বেশি, এই টেকনোলজির জন্য যে জিনিস সবচেয়ে বেশি দরকার, দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস। যেই বিরল মৃত্তিকাগুলো এই টেকনোলজি বা এই যন্ত্রাংশগুলো অথবা এই ডিভাইসগুলো তৈরি করে। আপনি মোবাইল তৈরি করতে যাচ্ছেন, আপনি কম্পিউটার তৈরি করতে যাচ্ছেন, আপনি স্যাটেলাইট তৈরি করতে যাচ্ছেন, আপনি বিভিন্ন ধরনের রোবট, রোবট বলতে শুধুমাত্র মানুষের চেহারা না, রোবট বলতে আপনি আপনার যদি কি বলে আপনার অটোমেটিক যে ক্লিনার আছে, সেই ক্লিনারের কথা যদি ধরেন, বাসার মধ্যে যত ধরনের যান্ত্রিক জিনিস আপনি ব্যবহার করেন, ইলেকট্রনিক জিনিস যা ব্যবহার করেন, সবই তো হচ্ছে মূলত রোবট। এই সবকিছু তৈরির জন্য আপনার এই ধরনের বিরল মৃত্তিকা দরকার। শুধুমাত্র দরকারই না, সেটা উত্তোলন করা দরকার, সেটার অনবরত সাপ্লাই দরকার। একবার যে নিয়ে আসলে আর শেষ হয়ে গেল বিষয়টা সেরকম না, অনবরত সাপ্লাই দরকার এবং সেই অনবরত সাপ্লাইয়ের জন্য ব্যাপক পরিমাণে খনি দরকার। সেই খনিগুলো যেই সমস্ত দেশে আছে সেই সমস্ত দেশে অলরেডি চীন ভাগ বসিয়েছে, আমেরিকা নতুন করে ভাগ বসাতে চাচ্ছে। আফগানিস্তানে আক্রমণের কথা বলার পেছনেও কারণ এটা, এই ভেনেজুয়েলায় আক্রমণের পেছনে আক্রমণ করার পেছনের কারণ এটা, কানাডাকে নিজের অঙ্গরাজ্য বলার পেছনের কারণে এটা, তারপরে গ্রিনল্যান্ডকে দখল করার পেছনের কারণে এটা। এই যে নাইজেরিয়াতে বোকো হারাম, তারপরে হচ্ছে অন্যান্য ইসলামী সশস্ত্র গোষ্ঠীগুলো খ্রিস্টানদের আক্রমণ করছে, খ্রিস্টানদের রক্ষায় আমি বিশ্বের সব জায়গায়, নতুন সে ডায়লগ কি তৈরি করছে? এতদিন পর্যন্ত আমেরিকার ডায়লগ ছিল যে আমি গণতন্ত্র রক্ষায় সবকিছু করবো। আমেরিকার ডায়লগ হচ্ছিল গণতন্ত্র রক্ষা, হ্যাঁ, গণতন্ত্র রক্ষা, মানবাধিকার, তারপরে হচ্ছে আরো যে সমস্ত অধিকার আছে সেগুলো। এখন সেই ডায়লগ থেকে সরে এসে সে নতুন ডায়লগ তৈরি করার চেষ্টা করছে খ্রিস্টানদের রক্ষা। তার কথা হচ্ছে খ্রিস্টানরা যেখানে আক্রমণে পড়বে আমি সেখানেই হচ্ছে নাক গলাবো এবং তাদেরকে রক্ষার জন্য আমার সেনাবাহিনীকে আমি প্রস্তুত করছি। শুধুমাত্র এটাই না, নাইজেরিয়ার যে খনিজ সম্পদ আর হচ্ছে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস না, নাইজেরিয়া ওই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক রাজনীতিতে, আফ্রিকার রাজনীতিতে প্রধান যে তিন চারটা দেশ আছে তাদের মধ্যে একটি। সুতরাং এই দেশের উপরে ক্ষমতা খাটানো মানে হচ্ছে ওর আশেপাশের দেশগুলোকে চুম্বকের মতো টানা ওখানে। এখন সেই টানার ক্ষেত্রে যে দেশগুলো ক্ষমতা খাটাচ্ছে সেটার মধ্যে আমেরিকা নাই, বা আমেরিকা প্রথম দুই দেশের মধ্যে নাই, তিন দেশের মধ্যে নাই। এ কারণে ট্রাম্পের কথা হচ্ছে আমি এটাকে পাচ্ছি। সে এই কথাগুলো বলার কিছুদিন পরে বোঝা যাবে যে সে আসলে ওখান থেকে কি চায়, স্পষ্ট হবে। এখন আমরা পুরোটাই ধরেন এটা সরোয়ারের ধারণার উপর থেকে বলছি, কিন্তু কিছুদিন পরেই এটা স্পষ্ট হবে যে সে আসলে সেখান থেকে কি চায়। সেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার কথা যেভাবে বলেছে সেটাতেও সে তার চাওয়া ছিল যে ইউক্রেন এবং রাশিয়া দুজনের কাছ থেকেই কিছু খনিজ সম্পদ স্বল্প মূল্যে বহু বছরের জন্য একটা চুক্তি করে নেয়া। চীনের সাথে তার এই যে ব্যাপক পরিমাণে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, বাণিজ্য যুদ্ধ, সেটার মূল কারণ এটা। হ্যাঁ, চীনের সাথে সরাসরি একটা যুদ্ধ আমেরিকা চায় চীনকে দমিয়ে রাখার জন্য। চীনের সাথে হিসাবটা ভিন্ন। চীনের সাথে হিসাব হচ্ছে দুই মোড়লের লড়াই, যে গত একশো বছর আমেরিকা মোড়লগিরি করেছিল, সেখানে কিছুটা লড়াই ছিল রাশিয়ার সাথে। আগামী একশো বছর, আগামী পঞ্চাশ বছরের লড়াই হবে চীনের সাথে, সেখানে দুই মোড়ল লড়াই। কিন্তু এর বাইরের যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে তার সম্পর্কটা হচ্ছে আমি ওখান থেকে কতটা পাবো। যদিও এটা আমেরিকার সেই গত আশি বছর ধরেই এই পরিকল্পনা, এই সিস্টেম, কিন্তু তখন এটার পেছনের যে অজুহাতগুলো ছিল ভিন্ন। এখন অজুহাতটা হচ্ছে কি, খ্রিস্টানদের রক্ষা। যাই হোক, এর বাইরেও আরো অনেকগুলো ঘটনা ঘটছে সারা বিশ্বে, সেগুলো নিয়ে কিছুটা আলোচনা করব। আমেরিকার তুরস্কের যে রাষ্ট্রদূত, তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত, যিনি একই সাথে তুরস্ক, সিরিয়া এবং লেবাননের দায়িত্বে, তিনি আজকে তুরস্ককে প্রশংসায়, মোটামুটি তুরস্কের প্রশংসায় পঞ্চমুখ। তার কথা হচ্ছে অটোমান সাম্রাজ্য ধ্বংস হওয়ার পরে, অটোমান সাম্রাজ্যকে ভেঙে ফেলার পরে এই অঞ্চলে আমেরিকা যত আহ কি বলে এটাকে, আমেরিকা এই অঞ্চলে যত তার পলিসি তৈরি করেছে, এখানে যে যে কাজগুলো করেছে এগুলো সব ছিল ভুল। মানে মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব যা করেছে সব ছিল ভুল। কি সুন্দর কথা, তাই না? টম ব্যারাক, তুরস্কে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত, আপনারা টেলিগ্রাম চ্যানেলে দেখেছেন, যারা টেলিগ্রাম চ্যানেলে নাই তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন, যে টেলিগ্রাম চ্যানেলে আমাদের প্রতিনিয়ত এই তথ্যগুলো আমরা দেই। হ্যাঁ, সেখানে সে বলছে কি যে পশ্চিমা কায়দায় যতগুলো চুক্তি মধ্যপ্রাচ্যের দেশগুলোকে চাপিয়ে দেওয়া হয়েছে একটাও কাজ করে নাই, সেটা প্যারিস চুক্তি হোক, তারপরে হচ্ছে আরো যতগুলো চুক্তি, অস্ত্র চুক্তি, কোনোটাই কাজ করে নাই। ভাই, তোর যদি এটা ভুলই থাকে তাহলে এখন যেভাবে আবার হচ্ছে আহ ফিলিস্তিনিদের উপরে চুক্তি চাপিয়ে দিচ্ছ সেটা কেন করছো? ভুল যদি থাকে ভুল থেকে শিক্ষা নাও, শিক্ষা নিয়ে বলো যে এখানে আমি মাথা গলাবো না, নাক গলাবো না। তো এই ধরনের কথাগুলো হচ্ছে তুরস্ককে পাম দেওয়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে তুরস্ককে কেন পাম দিচ্ছে? তুরস্ককে পাম দেওয়ার কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে ইসরায়েলের জন্য এই বর্তমানে ইসরায়েল যে পর্যায়ে এখন নাকানি চুয়ানিতে আছে, এখান থেকে এটাকে ওঠানোর জন্য সবগুলো আরব দেশের সাথে মোটামুটি একটা রফা দফা হয়ে গেছে বলা যায়। এখন তুরস্ক সিরিয়ার সাথে তার একটা রফা দফা দরকার, এজন্য তুরস্ককে পামপট্টি দিয়ে আসো, ইসরায়েলের সাথে একটা সমঝোতা হোক। এমনকি সে মুখ থেকে বলেছেও যে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে খুব সহজেই খুব শীঘ্রই সমঝোতা হবে। গাজায় যে চলমান একটা যুদ্ধবিরতি যুদ্ধবিরতি পরিস্থিতি আছে, এই যুদ্ধবিরতি পরিস্থিতিটাকে ব্যবহার করে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে আমেরিকা চাচ্ছে একটা সমঝোতা হোক।
এখন সেই সমঝোতায় তুরস্কের কথা হচ্ছে গাজা ভূখণ্ডে যে আন্তর্জাতিক সামরিক বাহিনী যাবে সেটার মধ্যে আমাকে রাখতে হবে। আর ইসরায়েলের কথা হচ্ছে এটার মধ্যে তুরস্ককে আমেরিকা তুমি যে আমার রাখতে বলছো, আমার ভয় হচ্ছে অন্য সব মুসলিম দেশের সৈন্যরা সেখানে থাকলে সমস্যা নেই, কিন্তু তুরস্কের সৈন্যরা সেখানে থাকা মানে হচ্ছে গাজা ভূখণ্ডকে তুরস্ক একটা ঘাঁটি বানাবে, সামরিক ঘাঁটি। কারণ তুরস্ক এই কাজগুলো করছে, অন্যান্য মুসলিম দেশে এই কাজগুলো করে তেমন একটা সফলতা পায় নাই। তুরস্ক এই কাজ করতে পটু, সুতরাং তুরস্ককে এই কাজ করতে দেয়া হবে না। এটা হচ্ছে ইসরায়েলের কথা। আর আমেরিকার কথা হচ্ছে এই অঞ্চলে আমি যেটা চাই সেটা যদি করতে যাই, আমার ঘাঁটিকে যদি শক্তিশালী করতে যাই, তাহলে তুরস্ককে এই মুহূর্তে খেপানো যাবে না, বা তুরস্কের সাথে এই মুহূর্তে একটা সমঝোতা সমঝোতা অবস্থা করে তারপরে যেতে হবে। কেন? কারণ হচ্ছে সিরিয়াকে সে চায়, সিরিয়াকে চায়। সিরিয়ার ব্যাপারে হয়তো আমরা অনেকেই আসলে জানি না একটা জিনিস, সেটা হচ্ছে কি, সিরিয়া একটা মাত্র দেশ, মুসলিম বিশ্বে একমাত্র দেশ হচ্ছে সিরিয়া, যে আশি বছর ধরে আমেরিকার নিষেধাজ্ঞায় আছে, আশি বছর ধরে। বুঝতে পারছেন বিষয়টা? একমাত্র দেশ আশি বছর ধরে আমেরিকার নিষেধাজ্ঞায়। কি বলে নিষেধাজ্ঞা দিয়েছে? আমেরিকা এবং ইসরায়েল বলেছে সিরিয়া হচ্ছে সন্ত্রাসের মদতদাতা রাষ্ট্র। ইরান কখন এই এই ট্যাগ পেয়েছে? ইরান পেয়েছে মাত্র হচ্ছে আশি সালে, উনিশশো উনআশি সালে যখন ইরানে বিপ্লব করে তারপরে হচ্ছে খামেনাইরা মোল্লারা ক্ষমতায় আসলো, তখন তখন থেকে ইরান এই ট্যাগ পেয়েছে। কিন্তু সিরিয়া তারও অনেক আগ থেকে এই ট্যাগ পাওয়া, সেই জামাল আব্দুল নাসের, তারপরে হচ্ছে সেই সময় তারা সিরিয়া এবং মিশরকে নিয়ে যে একটা ইউনাইটেড আরব রাষ্ট্র গঠন করেছিল, ইউনাইটেড আরব, সেই ইউনাইটেড আরব রাষ্ট্রের দুটো আহ ভূখণ্ড ছিল, একটা হচ্ছে মিশর আর একটা হচ্ছে সিরিয়া। সেই সময় সিরিয়ায় এবং মিশরে তারা সামরিক অভ্যুত্থান ঘটিয়ে তখন মিশর এবং সিরিয়াকে মূলত এই যে আরব রাষ্ট্রগুলোর সাথে অটোমান সাম্রাজ্য ভেঙে যাওয়ার পরে আরব রাষ্ট্রগুলোর সাথে পশ্চিমাদের যে একটা চুক্তি ছিল যে আমরা তোমাদের বিরুদ্ধে কিছু বলবো না, তোমরা আমাদের ক্ষমতার বিরুদ্ধে কিছু বলবো না, সেই জায়গায় তারা কু করে সেই কি বলে সেখানকার সরকারকে হটিয়ে তারপরে তারা একটা আরব জাতীয়তাবাদী একটা শক্তিকে নিয়ে আসে। সেখান থেকে শুরু হয় যে বাথ পার্টি অমুক সমুক এই এইগুলো। তো তখন থেকে একমাত্র দেশ সিরিয়া যে আমেরিকার নিষেধাজ্ঞা ছিল এবং কখনোই আমেরিকা এই নিষেধাজ্ঞা তুলে নেয়নি। অন্যান্য দেশের উপরে কখনো নিষেধাজ্ঞা দিয়েছে, তুলে নিয়েছে, দেরিতে এসেছে। যেমন ধরুন মিশরের উপরে কখনো নিষেধাজ্ঞা এসেছে, সেটা তুলে নিয়েছে, ভালো সম্পর্ক গড়েছে। লেবাননের উপরে নিষেধাজ্ঞা এসেছে, তুলে নিয়েছে, ভালো সম্পর্ক গড়েছে। কিন্তু ইরাকের উপরে নিষেধাজ্ঞা এসেছে, তুলেছে, ভালো সম্পর্ক গড়েছে, আবার নিষেধাজ্ঞা দিয়েছে। কিন্তু সিরিয়ার উপরে হচ্ছে কন্টিনিউয়াসলি নিষেধাজ্ঞা ছিল।
এ কারণে সিরিয়ার কোন রাষ্ট্রপ্রধান গত আশি বছরে আমেরিকা সফর করে নাই, কোন রাষ্ট্রপ্রধান গত আশি বছরে জাতিসংঘের কোনো বৈঠকে ভাষণ দেয় নাই, কোন রাষ্ট্রপ্রধান গত আশি বছরে হোয়াইট হাউস সফর করে নাই। এখন সিরিয়ার রাষ্ট্রপতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল শারা আগামী সপ্তাহে অথবা তার পরের সপ্তাহে আমেরিকা যাবে। আমেরিকা যাচ্ছে কি জন্য? স্পেশাল ভাবে রাষ্ট্রীয় সফরে যাচ্ছে। একটা হচ্ছে আমেরিকার এই জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেওয়ার জন্য সব দেশের রাষ্ট্রপ্রধানরা যাচ্ছে, সেটা ভিন্ন জিনিস। আর আমেরিকার রাষ্ট্রপতির দাওয়াতে, নিমন্ত্রণে তার সাথে দেখা করতে হোয়াইট হাউসে যাচ্ছে প্রথম। এবং ধারণা করা হচ্ছে সেখানে ইসরায়েলের সাথে একটা চুক্তি হবে। এর আগে চারবার ইসরায়েলের সাথে সিরিয়ার বৈঠক হয়েছে, রাষ্ট্রীয়ভাবে বৈঠক হয়েছে, সেই বৈঠকে অনেক অগ্রগতি হয়েছে, সেটার ফাইনাল ভার্সন এখানে নিয়ে আসতে চায় আমেরিকা, যে ঠিক আছে ইসরায়েলের সাথে আমি সিরিয়ার একটা রফা দফা করছি। এই এর মধ্যে আবার ইসরায়েল সিরিয়াতে আক্রমণ করছে, সিরিয়ার বিভিন্ন করে নিচ্ছে, লেবাননের বিভিন্ন গ্রাম দখল করে নিচ্ছে, লেবাননে মানুষ মারছে, গাজায় মানুষ মারছে, এগুলো তো আছেই। তো যেটা বলতে চাচ্ছিলাম যে অনেকগুলো ঘটনা আরো এই অঞ্চলে ঘটছে, তার মধ্যে একটা হচ্ছে এই টম বারাকের বিবৃতি, হ্যাঁ, এই অঞ্চল নিয়ে, যে তার কথা কি, যে গাজা যুদ্ধবিরতিতে মূল ভূমিকা পালন করেছে তুরস্ক। ভাই, তুমি তুরস্করে এত পামপট্টি দিচ্ছ কখন? এত পামপট্টি দিচ্ছ কেন? এর পেছনে কারণ কি? সত্যি কথা, মানে আপনার শত্রু যখন আপনাকে ব্যাপক পরিমাণে হচ্ছে প্রশংসা করবে, তখন আপনার সন্দেহ করতে হবে যে এর পেছনে অন্য কোনো কারণ অবশ্যই আছে। যাই হোক, এই যে লেবানন নিয়ে সুদানে যে ঘটনাগুলো ঘটছে, সুদানে দেখুন, সুদানের কাছে, সুদানে যে সশস্ত্র গোষ্ঠী আরএসএফ, কে সাপোর্ট দিচ্ছে? সংযুক্ত আরব আমিরাত। অস্ত্রকার ইসরায়েল আমেরিকার। নাইজেরিয়াতে বোকো হারাম কার অস্ত্র ব্যবহার করছে, কার ড্রোন ব্যবহার করছে? ইসরায়েল আমেরিকার। তারা কি করছে? ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে নাইজেরিয়াতে। তারা আফ্রিকায় বিশাল টাইপের হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করে একেবারে মোটামুটি সেখানে খেলা ফেলবে। হাজার হাজার মানুষ মারছে, সাধারণ মানুষ, হাজার হাজার সাধারণ মানুষ মারছে। তো আবার সেইগুলোকে দেখিয়েই এই যে কি বলছে আমেরিকা, তারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে, ইসলামিক সন্ত্রাসী, সুতরাং তাদেরকে এখনই নিয়ন্ত্রণ করা দরকার, রাষ্ট্র যেহেতু নিয়ন্ত্রণ করতে পারছে না, আমি সেখানে সৈন্যবাহিনী পাঠিয়ে তারপর নিয়ন্ত্রণ। কি চমৎকার! মানে তাদের অগ্রগামী বাহিনী হিসাবে কাজ করছে মূলত। নাম ভিন্ন, কিন্তু তাদের মানে তার আসার পথ উন্মুক্ত করে দিচ্ছে, তার আসার পথ খুলে দিচ্ছে। সুতরাং এই জিনিসগুলোতে আমাদের মানে একটু সতর্ক হওয়া দরকার আর কি, যে এই ধরনের নামগুলো দিয়ে যারা কাজবাজ করছে তাদের আহ কি বলে মানে তাদের ব্যাপারে একটু সাবধানে হচ্ছে আমাদের পা ফেলা দরকার। আর আরেকটা হচ্ছে এখন একটা ভাইব উঠছে যে আমেরিকাতে আহ কি যেন আমেরিকায় এই যে নিউ ইয়র্কের মেয়র প্রার্থী জোহরান মামদানি, হ্যাঁ, যে এই নিউ ইয়র্ক পাচ্ছে প্রথম কোনো মুসলিম আহ কি মেয়র, হ্যাঁ, লন্ডনে মুসলিম মেয়র পেয়েছে না। ভাই, আপনি জাস্ট হচ্ছে তার একটা আইডেন্টিটি ব্যবহার করে তাকে মুসলিম মেয়র বানিয়ে দিচ্ছেন। তার আইডেন্টিটি কি? আইডেন্টিটি মুসলিম ফ্যামিলি থেকে আসছে। যদি তার এই আইডেন্টিটির জন্য সে মুসলিম মেয়র হয়, মানে অ্যাঙ্গেল থেকে আমরা দেখি যে মুসলমানদেরকে ভালোবাসবে, মুসলমানদের অধিকারকে দেখবে, মুসলমানদের উপরে ইসলামের উপরে বিভিন্ন ধরনের আক্রমণ আসলে সেগুলোর বিরুদ্ধে দাঁড়াবে, এই ধরনের আইডেন্টিটি থেকে যদি দেখি আমরা, যে এই ইচ্ছা থেকে যদি আমরা তাদেরকে এইভাবে মূল্যায়ন করি যে মুসলিম মেয়র পাচ্ছে, ভাই তাহলে তো মুসলিম দেশের সবাই, সব রাষ্ট্রনেতারাই তো ব্যাপক পরিমাণে মুসলিম। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাংলাদেশে আগে যারা ছিল, এখন যারা আসবে, ভবিষ্যতে আসছে সবাই। তাহলে তো আর আপনার হচ্ছে নতুন করে আবার ইসলামী রাষ্ট্র কায়েম, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে তো আপনার স্লোগান দেওয়া, মিছিল মিটিং করা, তারপরে হচ্ছে কি বলে রাজনীতি করার তেল তার দরকার নেই। ভাই, এরা এই লোকগুলো ওই সমস্ত দেশে মেয়র নির্বাচন করছে, তার আইডেন্টিটিটা এখানে কিচ্ছু না। সে দেখা গেছে যে ওই আইডেন্টিটি সে ধারণই করে না। লন্ডনের মেয়র, মুসলিম মেয়র, এই ব্যক্তি ছিল প্রথম যে হচ্ছে এলজিবিটি কিউর পক্ষে সবচাইতে বেশি, সমকামিতার পক্ষে সবচেয়ে বেশি ক্যাম্পেইন করেছে। এই ব্যক্তি সবচেয়ে বেশি ক্যাম্পেইন করেছে সমকামিতার পক্ষে। আপনি মুসলিম বলে বাংলাদেশে এরকম কাউকে একটু ই করেন না যে ঠিক আছে সে তো আইডেন্টিটিতে মুসলিম, সমকামিতার পক্ষে ক্যাম্পেইন করলে বা অসুবিধা কি, সে আমাদের নেতা হোক। যাই হোক, এই ধরনের এই ধরনের কিছু ভাইব আছে আর কি, এগুলো নিয়েও একটু বললাম। এর বাইরে আর কি বলবো, আর তেমন বলার কিছু নেই। অনেক প্রশ্ন আপনাদের কাছ থেকে আসে, প্রশ্নের উত্তর দেবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।